একটা লাইভ হবে, আবার একদম ধামাকা একটা লাইভ হবে, সবাই লাইভে জয়েন করবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন এটাও অবশ্যই জানাবেন। এবং আজকে যেহেতু ষোলো ডিসেম্বর বন্ধ, আজকে তো ম্যাক্সিমাম টার্গেট হচ্ছে শপিং করবেন। কে কোন শোরুম আসতেছেন অবশ্যই জানাবেন। আমাদের ম্যাক্সিমাম শোরুমই কিন্তু ওপেন এবং আমাদের হচ্ছে অনলাইন সার্ভিসটাও কিন্তু ওপেন। আজকে যেহেতু ষোলো ডিসেম্বর আসবেন, আপনার আপনারা যাতে খুশি হন ওই হিসাবে কিছু ধামাকা আমাদের কিন্তু আছে। তা আপনারা যারা আসতে চান welcome, চলে আসেন। এবং আপনারা যারা অনলাইনে নিতে চান অবশ্যই প্রোডাক্ট আমি বলবো সবসময় চেক করে নেবেন। একশো বিশ টাকায় থাকবে হচ্ছে আজকে একদম যেটা স্পেশাল, সেটা হচ্ছে যে ওড়নাটা, এটা হচ্ছে কি আমরা যে প্রোডাক্ট মেকিং করি এটা হচ্ছে ওড়না কাজেরটা থাকবে হচ্ছে দুইশো টাকা। ওই ওড়নাগুলো দেখা গেছে অনেক সময় আপনার হচ্ছে অনেক ওড়না থাকে, ওই ওড়নাগুলাই একদম সিঙ্গেল প্রাইস দিয়ে দিব আপনাদেরকে একশো পঞ্চাশ, এবং ওড়না কাজ যেটা সেটা হচ্ছে দুইশো টাকা। যেহেতু লাল সবুজ, আজকে ষোলোই ডিসেম্বর লাল সবুজ ওড়না অ্যাভেলেবেল, এটা অনলাইনেও নিতে পারবেন।
একশো বিশ আর দুশো।
যেটা হচ্ছে একদম ফুল ওড়না কাজ, দেখেন বোরিং এর হচ্ছে ফুল ওড়না কাজ, যেটা আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন মাত্র দুইশো টাকা করে দিব। এছাড়াও আমাদের প্রিমিয়াম কিছু কালেকশন থাকবে, আপনারা লাইভে জয়েন করেন। এবং ডিজিটাল ওড়না যেটা কাজ ছাড়া, কাজ ছাড়াটা দেখাও, ওটা থাকবে একশো বিশ, একশো বিশ টাকা।
হ্যাঁ রে।
সবাই একটু জয়েন করি, আমরা একটু জয়েন করি, কিছু প্রিমিয়াম কালেকশন দেখাবো। একদম দুইটা হচ্ছে পিওর ওড়না, দুইটা প্রিমিয়াম কালেকশন দেখবেন। এটা যেমন ডিজিটাল ফাইন কটনের ওড়না, যেটা সিঙ্গেল পিস আপনারা নিতে পারেন। বাসা বাড়িতে বাইরে বেরোনোর জন্য এক্সট্রা ওড়না সবারই লাগে, পুরা পাঁচ হাত আড়াই হাত পাশ, এক কথা হচ্ছে নামাজি ওড়না, যেটা সিঙ্গেল আপনারা নিতে পারবেন। এটা আমরা কালকে চিটাগাং ব্রাঞ্চও পাঠাবো। চিটাগাং ব্রাঞ্চে কিছু পাঁচশো টাকার হচ্ছে জমজম কালেকশন থাকবে। বাজারে আসলে চিল্লাতে না পারলে মার্কেট পাওয়া যায় না, যেটা হচ্ছে একদম জেনুইন একদম অরিজিনাল যে জমজমটা, যেটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টে, যেটা হচ্ছে আমরা অনেক ভ্যারাইটি আমাদের মেইন ব্রাঞ্চ এবং অনলাইনে পাবেন মাত্র পাঁচশো টাকা করে। কিছু নতুন সিঙ্গেল ওয়ান পিস আসছে যেটা তিনশো পঞ্চাশ, আমরা দেখাবো আপনাদেরকে। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। এটা কই ওনাটা একটু পরে দেখাই। যেমন এই যে দুইটা এক্সট্রা প্যাসেজের মধ্যে এক্সট্রা প্যাসেজের একটা প্রোডাক্ট আপনারা কত করে কিনেন ভাইয়া? কত করে কিনেন? পনেরোশো থেকে ষোলোশো টাকায়। বাট আমরা শার্টিং বডির মধ্যে এক্সট্রা প্যাসেজ, যেটা হচ্ছে বডি, সালোয়ার এবং হাতায় কাজ দুইটা থাকবে। এবং নতুন কিছু নতুন কিছু ওয়ান পিস একদম আসছে, যেটা হচ্ছে আপনাদেরকে থ্রি ফিফটি টাকায় দিব, অনলি তিনশো পঞ্চাশ। নোয়াখালী থেকে হচ্ছে নিপু আপু, এবং আমাদের একটা থ্রি পিস আসছে যেটা দুইশো পিসের মতো, এটা কিন্তু শেষ হয়ে যাবে, যেটা খুচরা প্রাইস রেডি আমরা মাত্র আটশো টাকা করে দিচ্ছি। কোন আইটেমটা আগে দেখাবো একটু কমেন্টস করেন, কোন আইটেমটা আগে দেখাবো অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন জমজমের যে উন্নাটা, বিপ্লব এদিকে চলে আসো তো, জমজমের যে ওড়নাটা, যেটা হচ্ছে একশো বিশ টাকা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। বর্তমানে এই উন্নাগুলা এক্সট্রা সবারই লাগে। আসসালামু আলাইকুম ভাইয়া। জি ওয়ালাইকুম সালাম। শিল্পী আপু কি খবর, কেমন আছেন একটু দেখেন। যেটা পুরো আড়াই হাত পাশ, পুরো পাঁচ হাত একটা উন্না, যেটা এরকম ভ্যারাইটি কেউ স্ক্রিনশট দিবেন না, যেটা পাবেন মাত্র একশো বিশ টাকায়, যেটা কোনোভাবেই সম্ভব না।
বিশ টাকা।
এক গজ কাপড় প্রিন্ট এবং কাপড়ের গজ যদি ধরেন একশো বিশ টাকা আপনি মেকিং করতে পারবেন না, পারলেও ইকুয়াল হয়ে যাবে। ওইখানে পুরা একটা আড়াই গজের একটা উন্না আমরা যেটা আপনাদেরকে দিব মাত্র কত, একশো বিশ টাকা। এরকম হিউজ পরিমাণ ভ্যারাইটি আছে, হিউজ পরিমাণ ভ্যারাইটি আছে। যেমন এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা উন্না কাটওয়ার্ক, ফুল সিকোয়েন্সের কাজ করা উন্না কাটওয়ার্ক, যেটা আসসালামু আলাইকুম ভাইয়া। জি ওয়ালাইকুম সালাম। সিলেট থেকে লুবামা তাসমিন, একটু দেখেন, যেটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করে, যেটা পাবেন আপনারা মাত্র দুইশো টাকায়। এগুলা কালকে চিটাগাংও দিয়ে দিব, যেহেতু চিটাগাংয়ের মানুষ, শুধু চিটাগাং ব্রাঞ্চে পাবেন এবং আমাদের মেইন ব্রাঞ্চে পাবেন ইনশাআল্লাহ। আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজার হচ্ছে
লিফটের ফাইভ।
ফাইভ। সব ব্রাঞ্চে দিতে পারবো না আপু, স্টকটা লিমিটেড শিল্পী আপু, সব ব্রাঞ্চে দিতে পারবো না। আমি কি দেখাবো একটু কমেন্টস করেন তো আগে। থ্রি পিসটা দেখবেন না ওয়ান পিস দেখবেন না টু পিস দেখবেন, বলেন নতুন কোনটা দেখতে চাচ্ছেন না লোনগুলা দেখবেন, যেটা আমরা পাঁচশো টাকা করে দিব। সবাই একটু কমেন্টস করবেন। দিয়ে দাও, এটা দেখাও, এটা হচ্ছে একদম নতুন, যেটা থার্টি সিক্স থেকে ফর্টি এইট আলহুদা থ্রি এক্সেল। দেখেন যেটা আশি আশি রিপেয়ারের ফেব্রিক্স, যারা নিছেন রং কস্টটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যে কস্টটা পলেস্টার বাংলাদেশে বিক্রি করে নয়শো থেকে এক হাজার, যেটা আশি আশি রিপেয়ারের। আমাদের জোহরা যে যেটা হচ্ছে আমরা আঠারোশো টাকা বিক্রি করি ওই ফেব্রিক্সে করা, যেটা একটা সিঙ্গেল পিস নিলে চারশো, ছয় পিস যদি মিক্সড করে নেন সেই ক্ষেত্রে পাবেন কত, মাত্র তিনশো পঞ্চাশ। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে ডাবল দেখেন, সুতাগুলা দেখেন, সেলাইগুলা দেখেন, একদম পাকা সেলাই, যেটা সেলাই ইতিহাসে বলে পাকা সেলাই। Pathan Bazar থেকে জেনুইন ইনফরমেশন পাবেন, কোনো অতিরঞ্জিত কোনো কথা পাবেন না, কোনো জেনুইন মানে ইনফরমেশনটা পাবেন। হান্ড্রেড পার্সেন্ট ওভারলক, সেলাইয়ের কোনো নেগেটিভ রিভিউ আছে? কোনো নেগেটিভ রিভিউ নাই। যেটা আমরা আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকা করে দিব। যারা ব্যবসায়িক, এগুলো হয়তো বা স্টক শেষ, এরপরে নতুন দাসের কিছু আসবে, কিন্তু এগুলো আপনারা পাবেন না। যেটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, মাত্র কত করে দিচ্ছি? থ্রি ফিফটি টাকা। লাইভটা আশা করি শেয়ার করে দিবেন। আজকে রংপুর, ময়মনসিংহ, বগুড়া, রাজশাহী এবং সিলেট ব্রাঞ্চ কিন্তু আমাদের ওপেন, এবং ঢাকার মধ্যে হচ্ছে আমাদের মিরপুর, সাভার, গুলশান পুলিশ প্লাজা এবং নিউ মার্কেটের ব্রাঞ্চটা ওপেন। একটু দেখেন, যেটা হচ্ছে মাত্র থ্রি ফিফটি টাকা করে আপনাদেরকে দিব, অনলি তিনশো পঞ্চাশ টাকা করে পাবেন। এটা হচ্ছে এটা হচ্ছে টু পিস, একটু দেখেন যে এটা হচ্ছে একদম নতুন আঙ্গিকে, এটা হচ্ছে রেওয়ান ফেব্রিক্সের। অনেকে ভাবে যে এটা পলিস্টার না, এটা হচ্ছে রেওয়ান ফেব্রিক্সের, যেটা আমরা আপনাদেরকে দিব মাত্র কত?
ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে সিঙ্গেল পিস নিতে পারবেন, অনলি সিক্স ফিফটি টাকা। ডিজাইনগুলো দেখেন একদম ইউনিক এবং ডিফারেন্ট। আটশো টাকা থ্রি পিসটা দাও। তারপরে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ওড়না এবং ইনশাল্লাহ লোন দেখাবো। আপনারা লাইভটা শেয়ার করে দিবেন এবং রিকোয়েস্ট থাকবে প্রোডাক্টটা নেওয়ার আগে চেক করে নেবেন। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, এটা হচ্ছে ষাট আশি অর্গেন্ডি ফেব্রিক্স, ষাট আশি অর্গেন্ডি, যেটার হচ্ছে সালোয়ারে দেখেন কাজ, সালোয়ারে দেখেন কাজ, একদম পিওর কটন। অনেকে ভাবে যে পাতলা, বাট কটন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। যারা ইউজ করেন তারা জানেন। নিচে দেখেন পিনটক লাগানো, এটা কিন্তু আমরা আমাদের টপ সেলের প্রোডাক্টের মধ্যে একটা, ওইটা কিন্তু শেষ, মাত্র অল্প কিছু প্রোডাক্ট আছে। যারা হোলসেল নিতে চান তারা তো জানেন হোলসেল রেটটা, আমি বলবো খুব দ্রুত নিয়ে নেবেন। থার্টি নাইন হচ্ছে সালোয়ারের লং, থার্টি নাইন হচ্ছে সালোয়ারের লং। এক্সট্রা হাইতে দেখেন সেলাই করা, আমাদের সালোয়ারের কাপড় দেখবেন চওড়া দেখবেন, আলহামদুলিল্লাহ নো কমপ্লেন, মানে জিরো কমপ্লেন। যেটা হচ্ছে মাত্র সিক্স ফিফটি। এটা হচ্ছে ফর্টি ফাইভ ইঞ্চি হচ্ছে চওড়া পাকিস্তানির আদলে, যেটা সাইড হচ্ছে রিপেয়ার, রিপেয়ারের হচ্ছে ইয়ে বের করা। একটু দেখেন যেটা একদম পাকিস্তানি সাধারণত থাকে ওইটাই, যেটা হচ্ছে ফর্টি ফাইভ ইঞ্চি হচ্ছে চওড়া, নিয়ার তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ ইঞ্চি চওড়া। যারা বড় নামাজি উন্না চান এটা হচ্ছে তাদের জন্য। একটু দেখেন মাত্র হচ্ছে কত, আটশো টাকা। যেটা সেলাইয়ের মজুরি, এই কাজ দিয়ে যদি সেলাই করতে চান এর থেকে হচ্ছে বেশি টাকা পড়বে, এই টাকা হচ্ছে বেশি টাকা পড়বে। আমাদের টোটাল অলরেডি কিন্তু তিনটা ডিজাইন হয়ে গেল। একটু দেখেন আলুদার যেটা হচ্ছে পিওর উনার কালেকশন, একটু বাটনগুলো দেখেন, আমরা কিন্তু কোনো আটা না, হান্ড্রেড পার্সেন্ট সুই সুতা দিয়ে, এবং এগুলো হচ্ছে কস্টের কাজ করা, যেটা একদম চ্যালেঞ্জিং প্রাইস। এটা হচ্ছে শার্টিং কাপড়, যারা অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা কিনছেন ওই শার্টিং কাপড়টাই হচ্ছে এটা, এবং ওড়নাটা হচ্ছে hundred percent pure cotton, hundred percent pure cotton এবং ডিজিটাল প্রিন্ট, যেটা এক্সট্রা প্যাসেজে কাজটা করে দেন হচ্ছে এখানে দেওয়া হয়েছে মাল্টি কালার সুতা। সুতাগুলো দেখেন, দেখে মনে হবে যে প্রিন্ট, কিন্তু না, এটা অরিজিনালি আপনার হচ্ছে এমব্রয়ডারি। এটার স্লিপের নিচের অংশে দেখেন এক্সট্রা প্যাসেজে কাজ করা, যেটা কারিজমা বিভিন্ন জন বিভিন্ন অতিরঞ্জিত কথা বলে সেল করে, করুক, এটা যার যার মার্কেটিং পলিসি, বাট এটা আমরাই একমাত্র Pathan Bazar, যেটা আমি বলবো রং কস কাপড়ের কোয়ালিটি, এটা হচ্ছে শার্টিন ফেব্রিক্স, যেটা সালোয়ার এবং ওড়নাটা হচ্ছে সেম, এবং আমরাই একমাত্র যেটা সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড দিচ্ছি আপনাদেরকে। একটু দেখেন সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড, বডি এবং সালোয়ার হচ্ছে সেম কাপড়ে পাবেন, এবং সালোয়ারের চওড়াটা দেখেন, যেটা আমরা খুচরা প্রাইস দিব ষোলোশো টাকা। আপনারা যদি চান পাঠান বাজারের রেটে এটা বিক্রি মানে আপনারা বিক্রি করতে পারবেন ষোলোশো টাকা।
হাতে কাজ, প্যানেল কাজ, গলায়।
হাতায় কাজ, প্যানেলে কাজ এবং গলায় কাজ, এটা হচ্ছে অবশ্যই এক্সট্রা প্যাসেজ। এবং এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে পিওর ওড়না, এটা ধরো, এটা হচ্ছে দেখেন পুরা ওড়নাটা হচ্ছে পিওরের, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন পিওরের ওড়না, যেটা হচ্ছে আমরা একদম ওপেন চ্যালেঞ্জিং প্রাইস এই প্রিমিয়াম প্রোডাক্টটা দিচ্ছি কত?
মাত্র ষোলোশো,
মাত্র ষোলোশো টাকা। ডে বাই ডে আরো প্রিমিয়াম এবং আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আসবে ইনশাআল্লাহ। থার্টি এইট থেকে ফর্টি সিক্স, এগুলো হচ্ছে খুবই ট্রেন্ডিং এবং হিট প্রোডাক্ট। একটু দেখেন মাত্র ষোলোশো টাকা। আলহামদুলিল্লাহ। সেম ভাবে আপনার স্লিপের নিচের কাজটা দেখেন সিকোয়েন্স করা, প্যানেল প্লাস কাজের মধ্যে কি সিকোয়েন্স। আমরা ইনশাআল্লাহ সময়ের সাথে অনেক ইউনিক এবং আপডেট এবং ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আপনাদেরকে দেবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে শার্টিং ফেব্রিক্সের মধ্যে, এটার এটা ধুয়ে দেন হচ্ছে চেক করে আপনারা আমাদের এখান থেকে নেবেন, চেক করে দেন হচ্ছে নেবেন। এগুলা খুবই অনলাইনে নেওয়া যাবে, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। দেখেন সালোয়ারটা দেখেন, সালোয়ারের চওড়াটা দেখেন, গুরুত্ব দেখেন, যেটা হচ্ছে মাত্র কত?
ষোলোশো।
ষোলোশো টাকা অনলি। দেখেন ওড়নাটা দেখেন, আলহামদুলিল্লাহ। এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে,
কিছু অফারের লোন আছে
হ্যাঁ লোনগুলো দেখাই দাও।
এখানে। হচ্ছে আমাদের অফারের যে লোনগুলো, এখানে কিন্তু নানান ডিজাইনের লোন পাবেন আপনারা। প্রত্যেকটি লোন থাকবে একেবারে অসাধারণ প্রাইজে, অনলি পাঁচশো করে থাকবে ইনশাল্লাহ। বাংলার ইতিহাসে।